হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের রিগোল শিগগির খুবলে লেখাও আমাকে হে বৈকাল রদের আঁচড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং আশ্চর্য তবু আমি মরছি না ভয়ে আত্মহত্যা করবারও সাহস না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর আর বিদেশি মাগুরকে একবেলা বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ থাকতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এই দোজখী যখন নিয়তি তখন আমি উদম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহকদের হেই গোল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি মতো মিড টোয়েন্টি এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আজ মাল, খুবলে খাওয়ার আগেই আমায় ইচ্ছে মতো ছেড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও